গত সময় পৌল যেটা করেছিল পরিশ্রমের, আর উনি যে সুসমাচার শুনিয়েছিলেন, উনি যে চোখে জল ফেলেছিলেন, উনি যে মার খেয়েছিল, তার প্রতিফলস্বরূপ ঈশ্বর ওই লুস্ত্রা থেকে এক অদ্ভুত সেবককে, কে আছে তা বলুন? তিমথিয়। কোথা থেকে এসছে? পৌল যেখান থেকে অনেক মার খেয়েছিলেন, পাথর মেরেছিল, ওখান থেকেই এক অদ্ভুত প্রতিফল ঈশ্বর দিয়েছিলেন। পৌল, কি তোমার মনে আছে কিছু বছর আগে লুস্ত্রাতে এসে সুসমাচার প্রচার করেছিলে? আমার প্রেমকে, সুসমাচারকে তুমি প্রচার করেছিলে, সেবা কাজ করেছিলে, যে জন্য তোমার উপর পাথর মারা হয়েছিল, তুমি মার খেয়েছিলে, কিন্তু সেবাকে তুমি ছেড়ে দাওনি। পৌল, ওই দিন তুমি যে সেবা কাজ করেছ আর যে সুসমাচার প্রচার করেছিলে, এর কোনো প্রতিফল আছে কি প্রভু? এভাবে কয়েকবার আমাকে জিজ্ঞেস করেছিলে, প্রতিফল কেন নেই পৌল? ওই লুস্ত্রা থেকেই জীবনভর যে তোমার সঙ্গে থাকবে এক অদ্ভুত আত্মিক পুত্রকেই আমি তোমার উপহার রূপে দিয়েছি। পৌল যখন জানতে পেরেছে আমি মৃত্যুর মুখে হয়েছি, এই সময় ও কাকে মনে করেছিলেন জানেন কি? তিমথিয়কেই। পৌল কমপক্ষে চোদ্দটা পত্র লিখেছেন। ওই চোদ্দটা পত্র থেকে শেষ পত্র যেটা লিখেছে কোনটা আছে জানেন কি? তিমথিয় যে লেখা হয়েছে দ্বিতীয় পত্র, ওইটা পৌল তো মৃত্যুর আগেই ওর আত্মিক পুত্রকে, যে ওর অতি প্রিয় ছিল, সেই তিমথিয়কে ওই পত্রকে লিখেছিলেন। আর লিখলেন, তিমথিয়, এখন আমি আমার প্রস্থানের সময় উপস্থিত হয়েছে, আমার শেষ সময় উপস্থিত হয়ে গেছে। আমি উত্তম যুদ্ধ করেছি, আমি বিশ্বাস করিয়াছি, রক্ষা করিয়াছি, আমি আমার দৌড় পূর্ণ করেছি। তিমথিয়, আমি যাচ্ছি, কিন্তু তিমথিয়, আমি তোমাকে দেখতে চাইছি, তাড়াতাড়ি আসো। ভাই, এই পত্রকে পৌল তো তিমথিয়কে তার নিজের শেষ দিনেতেই লিখেছিলেন। পৌল যখন তার নিজের শিষ্য তিমথিয়কে দেখেছেন, যা নেই যেন পৌল মনে করেছেন, তিমথিয়কে দেখেই পৌল আনন্দে খুশিতে পূর্ণ হয়ে গেছে। শুধু তাই না, আমার সাথে মিলে সেবা করার জন্য এই যুবক একদমই ঠিক আছে। তখন পৌল তিমথিয়কে জিজ্ঞেস করেছেন, পুত্র, পুত্র, কি তুমি আমার সঙ্গে সেবা করবে? আমার সাথে মিলে সেবা করবে? বলেছিলেন, আসবেন দেখুন প্রেরিতের কাজে ষোলো অধ্যায়েতে প্রথম পদ থেকে। পরে তিনি দর্বিতে ও লুস্ত্রায় উপস্থিত হইলেন, আর দেখে সেখানে তিমথিয় নামে এক শিষ্য ছিলেন। তিনি একজন বিশ্বাসিনী যিহুদি মহিলার পুত্র, কিন্তু তার পিতা গ্রিক। লুস্ত্রা ও ইকোনিয় নিবাসী ভ্রাতৃগণ তাহার পক্ষে সাক্ষ্য দিত। পৌলের ইচ্ছা হইল যেন সেই ব্যক্তি তার সঙ্গে গমন করেন। তিমথিয়, তুমি কি আমার সঙ্গে আসবে? আমার সাথে মিলে সেবা করবে? এভাবে তিমথিয়কে জিজ্ঞেস করেছিলেন। তিমথিয় নিশ্চয় তার মাকে জিজ্ঞেস করতে হবে, কেননা তার পিতা গ্রিক ছিলেন, পরজাতীয় ছিলেন। তিমথিয়র মা পরিত্রাণ পেয়েছে, তিমথিয় দিদাও পরিত্রাণ পেয়েছে, কিন্তু জানে কি কারণে তার পিতা পরিত্রাণ পায়নি। কিন্তু এখন পৌল তিমথিয়কে জিজ্ঞেস করছে, তুমি আমার সঙ্গে আসবে কি, আমার সঙ্গে সেবা করবে কি? জিজ্ঞেস করছে।
তিমথিয় মার কাছে গিয়ে, মা, মা, কি ব্যাপার পুত্র? পৌল আঙ্কেল ওনার সঙ্গে আমাকে সেবাতে নিয়ে যেতে চাইছে, কি আমি যেতে পারি কি? মন দিয়ে শুনুন। কি পুত্র? মা, পৌল আঙ্কেল নিজের সাথে সেবাতে নিয়ে যেতে চাইছে, আমি কি যাব? এই কথা শুনতেই তিমথিয়র মায়ের চোখের সামনেই এক দৃশ্য তার মনে পড়ছে। কি আছে জানো? রক্তে ভিজে আছে পরিপূর্ণ অবস্থাতে, মৃত্যুর সম্মুখে এক ব্যক্তি পড়ে আছে, দেখতে পেয়েছে। কে আছে তা বলুন, বলুন, বলুন। তিমথিয়র মা চুপচাপ থেকে গেছে। কি হয়েছে মা? পৌল আঙ্কেল যাওয়ার জন্য তিনি ডাকলেন, আমার সাথে মিলে সেবা করো বলছেন তো। মা, আপনি কেন চুপ হয়ে গেছেন? মা জানতেন পৌল যেখানেই যাক সুরক্ষিত থাকে না। পৌল যেখানে গিয়েই সুসমাচার শুনিয়েছে, ওখানে পৌলের উপরে পাথর মেরেছেন। পৌলের সঙ্গে যারা থাকবে তাদের উপরেও পাথর মেরেছে। পৌলের সঙ্গে শিল গিয়েছিলেন কোথায়? ফিলিপিও নামের নগরতে। যাবার পরে পৌলকে কি করেছেন? অনেক মেরেছেন। পৌলের সঙ্গে যে শিল ছিল তাকে অনেক মেরেছেন। দুজনকে এভাবে ধরে নিয়ে জেলের মধ্যে দিয়ে দিয়েছেন। আপনারা জানেন জেলের মধ্যে পৌল আর শিল কি করেছেন? গান করেছেন, প্রার্থনা করেছেন। পৌল যেখানে গিয়েছেন ওর উপরে অনেক ভয়ানকভাবে পাথর মেরেছেন। এখন তিমথি এসে বলছে, মা, আমি সেবাতে যেতে চাই মা, পৌল আমাকে ডেকেছেন মা, কি আমি যাব? আমার মায়েরা, আজ যদি আপনার পুত্র এসে, মা, পৌল আঙ্কেল আমাকে বলেছেন, তার সঙ্গে সেবা কাজের জন্য আমাকে ডেকেছেন, কি আমি যাব পৌল বাবুর সাথে সেবাতে যাবে? হ্যাঁ মা। পুত্র, হয়তো তুমি জানো না কি আছে মা, পৌল বাবু সুসমাচারেতে শয়তান আর শয়তানের লোকরা তা পছন্দ করে না। পৌল কোথাও গিয়ে সুসমাচার শোনায় তো পৌলকে আঘাত করেন। আর তুমি যদি পৌল আঙ্কেলের সঙ্গে যাও তাহলে তোমাকেও অনেক মারবে। পুত্র, একটি কথা বলছি। কি আছে মা?
কোনো না কোনো দিন সুসমাচার শোনানোর জন্যই কোনো নগরেতে পৌলকে মেরে ফেলবে পুত্র। কোনো না কোনো দিন পৌলকে কোনো না কোনো নগরেতে সুসমাচার শুনিয়েছি, এই কারণেই মেরে ফেলবে পুত্র। কে সত্য আছে মা? নিশ্চয়ই মেরে ফেলবে পুত্র। প্রিয় ভাই ও বোন, এই হয়েছিল পৌল যে সুসমাচার শুনিয়েছিল তার কারণে। ওই দিনইতে রোমেতে রোমের সৈনিকরা পৌলের গলা খেয়ে সে কাঠের উপর রেখে দিয়ে কেটে দিয়েছিল পৌলকে, যেমন এরা ভেবেছিল মেরে ফেলেছেন। কি কারণে? সুসমাচার শোনানোর জন্য। এই কারণ। কোনো না কোনো দিন এই পৌলকে সুসমাচার শোনানোর জন্য তাকে মেরে ফেলবে। এটা জানা সত্ত্বেও কি কোনো মা তার পুত্রকে ওই ব্যক্তির সঙ্গে সেবাতে পাঠাবে কি? বলুন, কি বলবেন? পিতা আপনাকে জিজ্ঞেস করছে, মা আপনাকে জিজ্ঞেস করছে, আপনার কন্যা না হয় পুত্রকে বিপদে পূর্ণ থাকা এই সেবাকে করার জন্য কবে কি হবে তা জানে না, কখন তার জীবন হারাতে হবে কেউ তা জানে না, কে কখন এসে মারবে মেরে ফেলবে কেউ জানে না। এমন সেবা কাজ করার জন্য কি আপনার পুত্রকে পাঠাতে পারবেন? মা, পৌল আঙ্কেল আমাকে সেবা কাজের জন্য ডেকেছেন, কি আমি যাব? ওর মা কি বলেছে জানেন কি? এর চাইতে বড় মহান সৌভাগ্য তোমার জীবনেতে আর দ্বিতীয় কিছু নেই পুত্র, খুশিতে যাও। মা, আমি শুনেছি পৌল যেখানে যায় সেখানে ওদেরকে মারে। মা, হ্যাঁ পুত্র, অনেকবার ওদেরকে হত্যা করার চেষ্টা করেছে না? হ্যাঁ পুত্র, কালকে যদি পৌল মশাইয়ের সঙ্গে সেবা করতে যাই তো আমাকে তো মারতে পারে না? হ্যাঁ পুত্র, হতে পারে পৌল মশাইয়ের সঙ্গে তোমাকেও মারতে পারে। হ্যাঁ পুত্র, তবে মা, পৌলের সঙ্গে যাওয়াতে আমাকে মেরে ফেলবে এটাও তুমি জানো? হ্যাঁ তা জানি। এই জানার পর আমাকে পাঠাচ্ছ? হ্যাঁ পাঠাচ্ছি। কিসের জন্য? কোনো না কোনো দিন আমি তুমি মারা যাবই। যদি আমাকে মরতেই হয় তো প্রভুর জন্যে মারা গেলে এর চাইতে বড় সৌভাগ্য আর ধন্যতা আর কি আছে? আমার পুত্র, তাহলে কি করবে বলো? এই মানুষদের জন্যে ওই প্রভু তো তার জীবন দিয়েছে, তো ওই মহান প্রভুর জন্য আমি এবং তুমি আজ যদি জীবন দিতে হয় তো আমরা আমাদের জীবন দিয়ে দেব। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি আছে? মা, কি সত্যি আমাকে পাঠাচ্ছ? হ্যাঁ, তোমাকে পাঠাচ্ছি, হ্যাঁ তোমাকে পাঠাচ্ছি। যাও পুত্র, যাও গিয়ে প্রভুর জন্য জীবনযাপন করো। ওই মা এক মহান মা আছেন। কেন তার একমাত্র পুত্রকে সেবাতে পাঠাচ্ছেন? আর তার কোনো পুত্র ছিল না, এটা আমরা তা জানি। স্বামী অন্য জাতি, তিনি অনুমতি দিচ্ছে না। কিছু কমেন্টারিতে লেখা হয়েছিল, তিমথিওর পিতা তিমথিওকে মা প্রভুর উপরে বিশ্বাস করার জন্য ছেড়ে দিয়েছিলেন। এমন কিছু লোকদেরকে অভিপ্রায় ছিল। কেবল একই নির্ভরযোগ্য ছিল, একজনই সাহায্যকারী ছিল, ওর পুত্র। এখন এই পুত্রকে সেবা কাজে পাঠাতে হচ্ছে, আর তখনও ওই বিপদে পূর্ণ আছে সেবা কাজে পাঠাতে হচ্ছে। ওই মা কি করেছে জানেন কি? খুশির সাথে তার পুত্রকে সেবার জন্য দিয়ে দিয়েছে। আজকের মতো পরিস্থিতি ছিল না। আপনার পুত্রকে সেবাতে পাঠাতে, আপনার কন্যাকে সেবাতে পাঠাতেই প্রাণ হারানোর পরিস্থিতি তো এই দিনইতে তা নেই। কিন্তু তবুও আমাদের মধ্যে কতজন আছেন প্রভুর সেবাতে পাঠানোর জন্যে মন রাখেন? আমেরিকা পাঠানোর জন্যে অনেক লোকদের মন আছে। অস্ট্রেলিয়াতে পাঠাতে হবে, ইংল্যান্ডে পাঠাতে হবে, আফ্রিকাতে পাঠাতে হবে। আমাদের পুত্রকে নিয়ে ওই দেশে গিয়ে ছেড়ে দিতে হবে। ও পড়াশোনার জন্য ওখানে যায়, ওখানেই চাকরি পেয়ে যায়, আর তারপরে ওখানে গিয়ে বিয়ে করে, ওখানে সন্তানদের জন্ম দেয়, তারপরে ওই দেশের ও বাসিন্দার হয়ে যায়। তারপর কি হয়? পুত্র, আমি বুড়ো হয়ে গেছি, তুমি চিন্তা করো না, তোমাকে দেখাশোনার জন্য চাকর রেখেছি, সময় মতো ঔষধ খাওয়ানোর জন্য চাকর রেখেছি, খাবার তৈরি করার জন্য শ্রমিক রেখেছি, তোমার জন্য একটা ভালো বাড়ি কিনে রেখেছি। না পুত্র, জন্ম দিয়ে লালন পালন করেছে আজকে পিতা মাতাকে কর্মচারী দিয়ে খাবার তৈরি করা এ আমার প্রয়োজন নেই পুত্র। তোমরা আমাদের সঙ্গে থাকো, আমরা তোমাদের সঙ্গে থাকি, এইটাই চাইছি। নাতি নাতনি আমাদের সঙ্গে থাকবে, আমরা দেখতে চাইছি। আর তুমি তো আমেরিকায় গিয়ে ওখানে কুড়ি বছর হয়ে গেছে, ওখানে বিয়ে করেছো, ওখানে সন্তান হয়েছে, ওখানে থেকে গেছো, তুমি একমাত্র পুত্র আছো। আমরা তোমাদের সঙ্গে থাকতে চাইছি, আর তুমিও যেন আমাদের সঙ্গে থাকো। কিন্তু তা থাকতে পারেনি। কর্মচারী আমাদের উপর দয়া করে টিফিন দিলে তবেই আমরা খাই, কফি দিলে তখন পান করি, কর্মচারী ঔষধ দিলে তখন খেয়ে থাকি। আর যদি কর্মচারী একদিন না আসে, নরকে অনুভব করি পুত্র। আমরা পাঠিয়ে দিয়েছি না ভাই? কোথায় পাঠিয়েছে বলুন? আমেরিকা। কিসের জন্য?
পুত্র কন্যার আমেরিকা যাবার ভিসা পেলেই ব্যাস, পিতা জমিতে থাকে না, মাও থাকে না। আপনারা জানেন আমার পুত্র আমেরিকাতে যাচ্ছে, আমার কন্যা আমেরিকাতে যাচ্ছে, আমার পুত্র আমেরিকাতে যাচ্ছে, আমেরিকাতে যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে, যাবে আর আসবে না। আপনি মারা গেলে আমরা ভিডিও কলে দেখে নেব। এই আছে আজ অবস্থা। পুত্র পিতা খুব সিরিয়াস আছে, তাড়াতাড়ি আসো, আমার যাওয়া মুশকিল আছে, ছুটি এখন পাচ্ছি না। এমন নয় পুত্র দেখার আশা করছে, দেখতে তো আমিও চাইছি, আর যদি এখন চলে আসি তো ভিসা সমস্যা দেখা দেবে, আর আমেরিকাতে আর আসতে দেবে না। না পুত্র, শেষবারের মতো একবার দেখো। ঠিক আছে, তুমি গিয়ে ভিডিও কল করো, আমি দেখছি। ভিডিও কলে দেখবে কি পুত্র? ভিডিও কল, শেষবারের মতো দেখা ভিডিও কলে। সমাধি যে কার্য হবে ভিডিও কলে। জন্ম দিয়ে লালন পালন করে বড় করেছে তার পিতামাতাকে কমপক্ষে শেষবারের মতো দেখতে পাচ্ছে না, এত হতভাগা পরিস্থিতি। কত খুশি হয়ে যায় পুত্রকে আমেরিকাতে পাঠাতে, কন্যাকে আমেরিকাতে পাঠাতেই। পাঠিয়ে দিচ্ছি আমরা আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, আফ্রিকাতে, না হয়তো অন্য দেশেতে। ওতে অনেক খুশি হয়ে যায়। প্রিয় ভাই ও বোন শুনুন, আপনার পুত্র কন্যাকে আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে পাঠানোর চাইতে ভালো আছে যিনি আপনার আমার জন্য জীবন দিয়েছে সেই প্রভুর কাছে সমর্পণ করা। এর চাইতে বড় সৌভাগ্য, এর চাইতে বড় আশীর্বাদ, এর চাইতে বড় আনন্দ আর দ্বিতীয় কিছু নেই। আমি জিজ্ঞেস করছি, কোনো মা সবকিছু জানা সত্ত্বেও তার পুত্রকে মৃত্যুর দিকে এবং বিপদের দিকে সেবা কাজেতে যাচ্ছে এটা জেনে পাঠাবেন কি তা বলুন? চান্স নেই। কিন্তু ওই মা পাঠিয়েছেন, পুত্র খুশির সঙ্গে যাও। মা আবার পৌল আঙ্কেলের সঙ্গে যাওয়া সুরক্ষিত নেই না মা, তোমার সুরক্ষা ঈশ্বরের হাতে আছে, সাহসে যাও। পৌল বললেন, আমার জন্য জীবন খ্রিস্ট আর মৃত্যু লাভ আছে। এইভাবে প্রভুর সঙ্গে ও জীবনযাপন করেছেন। পুত্র, এমন সেবকের সাথে তুমি সেবা করবে, মন সৌভাগ্য আছে। দু হাজার বছর হয়ে গেছে, আজ এক মায়ের বিষয়, এক পুত্রের বিষয়ে আমরা কথা বলছি। কে আছে এরা? তিমথিয় আর তিমথিয়র মা। কারণ কি আছে? ওই মা নিজের পুত্রকে ঈশ্বরের সেবাতে বিপদে পূর্ণ আছে এই সময়, ওই দিনেই সমর্পণ করেছেন। তিমথিয় তার জীবনে নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত আর পৌলের শেষ নিঃশ্বাস পর্যন্ত কত বিশ্বাসযোগ্যতার সাথে, কত প্রিয় সেবক রূপে জীবনযাপন করেছে জানেন কি আপনি?
পৌল অনেকের সঙ্গে মিলে সেবা কাজ করেছেন, অনেক লোককে তিনি শিষ্যত্ব দিয়েছেন, কিন্তু পৌলের অতি প্রিয় শিষ্য কে আছে জানেন কি? বলুন, কোথা থেকে এসছে? হ্যালো, কোথা থেকে এসছে? অনেকই কঠিন পরিস্থিতি থেকে চলে এসছে এই অদ্ভুত শিষ্য। কি নাম আছে? তিমথিয়। আপনি কি কঠিন পরিস্থিতির মধ্যে চলেছেন কি? এমন কঠিন পরিস্থিতির মধ্যে চলেছেন যার উত্তর আপনার জানা নেই? কেন প্রভু আমার জীবন এমন হয়ে গেছে? কেন প্রভু এমনভাবে আমার স্বাস্থ্য ভেঙে গেছে? কেন প্রভু আমার ভবিষ্যৎ জন্য একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে? আপনার উপরে বিশ্বাস করেছি না, আপনার পিছনে চলছি, আপনার সেবার জন্য এসেছি না, আমার জীবনে কেন এমন হয়েছে? এভাবে আপনি যতই প্রশ্ন করুন, ওই সমস্ত প্রশ্নের উত্তর আমার ঈশ্বর এক শ্রেষ্ঠ উত্তরকেই দেবেন। আজ আমাদের মধ্যে কোনো মা আছে কি? কোনো পিতা আছে কি? ঈশ্বর আমাকে একটি পুত্র না হয় দুটি পুত্র না হয় তিনটে সন্তান দিয়েছে, ওর মধ্যে কমপক্ষে একজনকে প্রভু সেবা কাজের জন্য দেব, প্রভু সেবার জন্য সমর্পণ করব। ঈশ্বরের একমাত্র পুত্র ছিল, ওই পুত্রের নাম যীশু খ্রিস্ট আছেন। ঈশ্বর তার একমাত্র পুত্রকেই এই জগতে রাজা রূপে, রাজকুমার রূপে তা পাঠাননি, মহান রূপে বা ধনবান ব্যক্তি রূপে বা বিল্ডার বা বৈজ্ঞানিক বা ডক্টর রূপে পাঠাননি। ঈশ্বর তার একমাত্র পুত্রকে সেবক রূপে দ্য এই জগতে পাঠিয়েছেন। ঈশ্বর তার একমাত্র পুত্রকে সেবা এবং সেবা কাজের জন্য পাঠিয়েছে। তো আপনার সন্তানদের মধ্যে থেকে কমপক্ষে একজনকে সেবাতে পাঠালে কত ভালো হয়। আমার পরিবারে তিন ভাই, আমি সবচেয়ে ছোট আছি। সেবার জন্যে আমার জীবনকে সমর্পণ করেছি, এটা জানার পর আমার মা কোনো প্রশ্ন করেননি, পুরো মন থেকে স্বীকার করেছেন, সেবার জন্য দিয়ে দিয়েছেন। মা আমাকে বাধা দেননি, বাধা দেওয়ার চেষ্টা করেননি, আমাকে সেবাতে পাঠিয়েছে। এই জন্য আমি নির্ভয়ে সেবা করতে পেরেছি, সাহসের সঙ্গে সেবা করতে পেরেছি। প্রিয় ভাই ও বোন, আপনাকে অনুরোধ করছি, আপনার দুই তিন সন্তান থেকে কমপক্ষে একজনকে প্রভু সেবাতে পাঠান, খুশির সাথে পাঠান। আমার দুই বড় ভাই আছে বলেছি না, আমার মা আমাকে সেবাতে পাঠিয়ে দিয়েছেন।
বড় ভাইদের মধ্যে একজন, একটা ভাই বড় ডাক্তারের জন্য সে এগিয়ে গেছে। যে পুত্রকে মা সেবা কাজের জন্য পাঠিয়েছেন, ওই পুত্রের স্থাপিত করা হসপিটালেতে ওই ভাই এসে ওই হসপিটালকে চালাচ্ছে। আর ওইভাবে আরেকটি ভাই, যে পুত্র সে মণ্ডলী স্থাপন করেছেন, ওই মণ্ডলীকে দেখভাল করতে থাকেন, ওই মণ্ডলীকে সেবা কাজ করতে থাকেন, ঈশ্বরের সেবার জন্য ব্যবহার হচ্ছে। আমি জিজ্ঞেস করছি, এই তিনজনের মধ্যে কে সবচেয়ে আশীর্বাদ পেয়েছে তা বলুন, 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 আর জোরে বলুন। যাকে সেবাতে পাঠিয়েছেন ও সবচেয়ে বেশি আশীর্বাদ পেয়েছে, না হয়তো যে খুব ভালো করে পড়াশুনো করে এই চিকিৎসাতে এসছেন, সে তার নিজের কাজকে করছে, ও বেশি আশীর্বাদিত হয়েছেন? কোনটা আপনি বুঝতে পারছেন? যাকে ঈশ্বরের জন্য সমর্পণ করেন, আমার ঈশ্বর তাকে অনেকভাবে আশীর্বাদ দেন। প্রিয় ভাই ও বোন, কে জানে কি আমার প্রভু আপনার পুত্রকে আমার চাইতে মহান সেবক রূপেতে হয়তো ব্যবহার করবে, না হয়তো আমার সাথে অদ্ভুত সেবা কাজ করার সুযোগ দেবেন। আমাদের সেবা কাজেতে উপযুক্ত পাত্র হিসাবে ঈশ্বরের ঈশ্বরের সঙ্গে যিনি জীবনযাপন করেন, ক্রুশের সৈনিক রূপে হয়তো ঈশ্বর তাকে বেছে নিয়েছেন। আজকে আপনি প্রার্থনা করার সময়ে তিমথিয়র মায়ের সমান একটি কথা বলুন, প্রভু আমার পুত্রকে আপনার হাতে সমর্পণ করছি, আপনার জন্য জীবনযাপন করবে। আমার কন্যাকে আপনার হাতে দিচ্ছি, আপনার জন্যেই চলবে, আপনার সেবার জন্য, আপনার রাজ্যের জন্যই করবে। এর চেয়ে তার বড় সৌভাগ্য আর কি আছে? আমার পুত্রকে কন্যাকে আপনার হাতে দিচ্ছি। প্রিয় যুবক ভাই বোনেরা, এখনো পর্যন্ত যারা বিবাহ করেননি তবু প্রার্থনা করতে পারেন। সত্যি এই বাক্য আপনার হৃদয়ে কথা বলেছে তো? প্রভু এখনো পর্যন্ত বিবাহ হয়নি, একদিন হবে, আমাকে নিশ্চয়ই সন্তান দেবেন। পুত্রকে নাই কন্যাকে আপনার সেবাতে অর্পণ করব প্রভু, আজই নির্ণয় নিন। কারণ আমি বলবো, আঠারো বছর বয়সেই আমার সন্তানদের জন্য আমি প্রার্থনা করেছিলাম। কখন? বিবাহ করার আগেই। বিবাহ করার আগে কমপক্ষে ন বছর আগে আমি প্রার্থনা করেছিলাম, প্রভু আমার পুত্র আপনার জন্যে জীবনযাপন করবে, আপনার সেবাই করবে। ওই সময় পর্যন্ত আমার বিবাহ হয়নি, সন্তান ছিল না, তবুও আমি প্রভুর হাতে আমি দিয়েছিলাম, অর্পণ করেছিলাম। আপনার বিষয় কি আছে? আসুন আমরা প্রার্থনা করি। প্রত্যেকে প্রার্থনায় সহভাগী হন।
পবিত্র ঈশ্বর পিতা, প্রার্থনার বোঝা, আত্মা জয় করা বোঝা, সেবা কাজ করা বোঝা, এই তিনটে অদ্ভুত বিষয়কে বহু লোকদেরকে অদ্ভুতভাবে ব্যবহার করেছেন। যে বাক্য হয়ে গেছে আমাদের হৃদয়তে, পিতা ফলবন্ত হয়ে আগামী দিনেতে আমাদেরই উপযুক্ত পাত্র হিসেবে সেবা কাজে অংশ নিতে হবে আশা করছি। শুধু তাই না, আমাদের সন্তানরাও আগামী দিনেতে দায়িত্ব নেবেন, তা সেবা কাজ করবেন, আপনার জন্য জীবনযাপন করবেন, আপনার প্রেমকে বলবেন। পিতা, এমন সৌভাগ্য আমাদের সন্তানদের দিন, ওরা যেন জগতের রূপেতে না চলে, ওরা যেন জগতের সঙ্গে মিশে না যায়। শয়তানের সেবা করার দরকার নেই। পিতা, আপনি যে সর্বশক্তিমান আছেন, জগতে পরিত্রাতা আছেন, আপনাকেই আমাদের সন্তানরা আরাধনা করবে সম্পূর্ণরূপেতে, পরিপূর্ণভাবে আপনাকেই সেবা করবে, আপনার জন্য জীবনযাপন করবে। এমন অনুগ্রহ দিন যিশুর নামেতে চাইছি পিতা, আমেন। প্রভুতে অতি প্রিয় ভাই ও বোন, আপনার সবাইকে সালোম। ভালো আছেন? কালভেরি স্বর দু হাজার তিনে শুরু করা হয়েছিল, আজ দু হাজার তেইশে কুড়ি বছর হয়ে গেছে। আপনার এই টিভি প্রোগ্রামকে প্রেমের সহিত উৎসাহিত করেছেন, প্রার্থনা করেছেন, আর শুধু তাই না, আপনাদের উপহারের দ্বারা আপনারা সবাই সাহায্য করেছেন। এই জন্যে আপনাদের সবাইকে পুরো মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আজ এই কার্যক্রমের দ্বারা হাজারো লোক, কোটি লোকের কাছে জীবিত ঈশ্বরের এই অদ্ভুত সুসমাচারকে পৌঁছানোর জন্য আপনারা যে সাহায্য করেছেন, আমার মন থেকে ধন্যবাদ দিচ্ছি। আর সেই সঙ্গেই আমাদের এই কালভেরি স্বরের কার্যক্রম শুধু বাংলাতে নয়, ভারত দেশেতে বলা হয়ে থাকে সব প্রধান ভাষাতেই প্রভু যীশুখ্রিস্টের সুসমাচারকে আমরা পৌঁছে দিতে পারি, পরিশ্রম করছি। ওইভাবে প্রতি মাসেই কমপক্ষে ছশো পঞ্চাশ টিভি কার্যক্রম প্রচারিত হচ্ছে। উৎসাহিতের সঙ্গে এই কার্যকে এগিয়ে নিয়ে যেতে হয় তো নিশ্চিত রূপেতেই আপনার সাহায্য, প্রার্থনা আর সহযোগিতা প্রয়োজন আছে।
এক কার্যক্রম প্রচারিত হওয়ার জন্য বিভিন্ন চ্যানেল অনুসারে কুড়ি হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত একটা একটা কার্যক্রমের জন্য খরচ করতে হয়। প্রভু যদি আপনাকে উৎসাহিত করেন এই টিভি কার্যক্রমকে সাহায্য করার জন্য, আপনার মনে এই বোঝা দেওয়াতেই নিশ্চয়ই প্রার্থনা করে এই সেবা কাজকে সাহায্য করুন। আমি চাইছি হায়দ্রাবাদেতে প্রতি শনিবারেতেই স্পন্সর মিটিংয়ে আপনিও সংযুক্ত হয়ে আপনার পরিবারের পক্ষ থেকে একটা টিভি কার্যক্রমকে সাহায্য করার দ্বারায় সুসমাচারকে লক্ষ লোকের কাছে পৌঁছে দিন। আমি অনুরোধ করছি ভাই, এই সপ্তাহের মধ্যে পরিবারে কারো জন্মদিন আছে কি? বা ঈশ্বর আপনাদের জীবনে কোনো শুভ কাজ করেছেন কি? আপনার প্রার্থনা উত্তর দিয়েছে কি? দিয়েছে তো তাহলে ধন্যবাদিত হয়ে কালভারি ঈশ্বরকে সাহায্য করতে চান, বা ঈশ্বর সন্তানকে আশীর্বাদ দিয়েছেন তার নামকরণ করার জন্য, অক্ষর অভ্যাসের জন্য, অন্নপ্রাশনের জন্য, এইসব শুভ কাজের জন্য আমার হাতের দ্বারা আপনার সন্তানের জীবনে এটা করানো আশা করছেন তো? শনিবারে কালভেরি স্বর টিভি কার্যক্রমকে সাহায্য করে আপনার জীবনে শুভ কাজকে আমার সাথে সেলিব্রেট করার জন্য আপনাদের সবাইকে প্রেমের সহিত আহ্বান করছি। মানে আমার পরিশ্রমের সহিত আপনিও সহভাগী হয়ে সুসমাচারকে ছড়িয়ে দিন। আপনার খুশিতে আমিও সহভাগী হয়ে আপনার খুশিকে পূর্ণ করতে হবে। মন থেকে চাইছি এই অদ্ভুত ঈশ্বরের সুসমাচারকে জগতে পৌঁছে দেওয়ার প্রক্রিয়াতে আপনার প্রার্থনা, আপনার উৎসাহকে চাইছি। প্রভুতে আপনার প্রিয় সতীশ কুমার।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।